টিচার একদম ফোন।
এই যে ছোট এই, গায়ে হাত দিচ্ছেন কেন?
মেয়ের গায়ে হাত দিয়েছেন কেন? মেয়ের গায়ে হাত দিয়েছেন কেন?
আমাকে
এই নয়, এটা নয়। তোমরা জানো এখানে সবাই?
তাই বংশ তুলে কথা বলছো, কোন ক্লাসে পড়ো? কোন ক্লাসে পড়ো?
দাঁড়া, তোর বাবা পারবে না, ঢুকাতে বলছিল আমাকে।
কোন ক্লাসে পড়ো? দেখুন, আপনার সাথে এত ফালতু তর্ক করার, আপনাদের মতো অভদ্র অসভ্য মহিলাদের সাথে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই।
তুমি এখন যাবে, এগুলো বলতে আসছো যে?
আমার পয়সাটা দিন, আমি চলে যাই।
এগুলো বলতে আসছো? একদম দেবো না।
কেন দেবেন না? আমি পড়িয়েছি সেটার দাম নেই।
ছোট লোকের মতো করছো কেন? ছোট লোক নাকি?
ছোট লোক?
কোনোদিন এরকম টিচাররা, টিচাররা একদম ফোন।
এই যে ছোট এই যে ছোট এই, গায়ে হাত দিচ্ছেন কেন? নিয়ে লোক দেখাও।
বাসা থেকে বেরো তুমি।
বাসা দিয়ে বেরো মানে?
বেরো তুমি।
এই, গায়ে হাত দিচ্ছে, অসভ্য, অভদ্র।
বেরো তুমি, বেরো, বেরো, বেরো করে দিচ্ছে, যা।
এই যে খেলা হচ্ছে, অসভ্য।
বেরো তাই বেরো, যাও, বেরো যাও।
কিসের
ফ্যান বানিয়ে খাওয়াই।
আচ্ছা, আপনি যদি শুধু ধাক্কাই মারেন তাহলে হাতে এরকম দাগটা কি করে আসলো?
ভাই, একদম মিথ্যা কথা ভাই, একদম মিথ্যা কথা ভাই, একদম মিথ্যা কথা ভাই।
দাঁড়া না, আপনি ক্ষমা চান, আমরা চলে যাবো।
এরকম মেয়েকে নিয়ে সব জায়গায় বিপদে পড়বে সবাই। থার্ড ক্লাস একটা গরম মেয়ে।
আর আপনি
আমি জানলে কান ধরে এরকম ঠাকুর কাছে এরকম মেয়ে রাখবো না। এরকম অসভ্য মেয়ে দেখে আমি আর রাখবো না।
আপনার অ্যাটিটিউডের
প্রথম থেকে ও আমাকে অসভ্য ডাকছিল, খুব খারাপ মেয়ে।
আপনি আপনার অ্যাটিটিউডের
আমি ওকে মাফ করতে পারবো না, মন থেকে মাফ করিনি আমি।
করতে হবে না।
কেন করবো? ও জানি না ওর মার সাথে কেন করবো।
আপনি যে বললেন ওকে
হয়ে গেছে না কাকু, এই জিনিসটা দুজনের সাথে অলরেডি হয়ে গেছে।
ও বলছে পায়ে ধরা
একদম বাজে।
ভদ্রভাবে কথা বলুন।
কি করবো? চড় মেরেছে টিচারকে, আঙ্কেল, টিচারকে চড় মেরেছে।
এবার যান তো, আপনি যান।
টিচারের গায়ে হাত তুলছে।
যান না।
দুদিন এসে যা বিহেভ করছে, ধারণার বাইরে একদম। এখন তোমরা এগুলো
বাংলাদেশের থেকে লাথি মেরে তাড়িয়ে দেয়, এবার
ঠিক আছে, যান, আপনি যান।
ওই তো বাংলাদেশ থেকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছে তো, ওই জন্য এখানে এসছে।
দাদা, আমি নার্ভাস হয়ে গেছি, আপনার কথা বলবো না।
হ্যাঁ, বিজয় সরকারকে আপনি চড় মারছেন একটা এখানে এসেছেন,
দাদা শুনুন, এটার জন্য মাপ চাওয়ার জন্য ছেলে নিয়ে এসছে, মাপ চেয়েছি।
এখানে থাকছেন বাংলাদেশের লোক হয়ে, আবার এখানে কি
দুটো ছেলে নিয়ে এসেছিল। ও আমার গায়ের সামনে অনেকবার এসছে দাদা, আমার মেয়েটা মিথ্যা কথা বলবে না। আঙুল দিয়ে কথা বলছে।
বলছি, বিজয় সরকার কি? হ্যাঁ হ্যাঁ, বলেন।
আচ্ছা, আমার নাম ডক্টর বিপ্লব মালিক।
হুম।
আমরা 2000 ওরা জুনে ওরা আমরা স্টুডেন্ট ভিসা নিয়ে অ্যাডামাস ওয়ার্ল্ড স্কুলে ভর্তি হয়েছে আমার মেয়ে। আপনি তো জানেন বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে আসলে এখানে মেয়ে নিরাপদ না বলে আমি শুধু মেয়েকে বাঁচানোর জন্যই স্টুডেন্ট ভিসা নিয়ে ওখানে পাঠিয়েছি স্কুলে। এবং আমার মেয়ের কিন্তু সাইকিয়াট্রিক প্রবলেম আছে, মেয়ের কিন্তু সাইকিয়াট্রিক প্রবলেম আছে। ও হচ্ছে ওর চিকিৎসাও চলছে ওখানে সাথে সাথে। এবং আমার ওয়াইফও কিন্তু 1 মাস 1.5 মাস আগে পরে হাত থেকে।
মেয়ে নিচে গিয়েছিল, নিচে পড়ে হাত ভেঙে ফেলেছে। তো ওরা দুইজনেই কিন্তু আসলে আমার মেয়েকে দেখতে গিয়ে আমার ওয়াইফ কিছুটা অসুস্থ শারীরিক এবং মানসিক ভাবে। তো আমি মেয়েটাকে এই পর্যন্ত একাধিকবার ফোন করে
আপনার ওয়াইফকে অনেকে কন্ট্রোল করেছে না মারার জন্য, তারপর বারবার গালে চড় মেরেছে।
না না দাদা, আপনি ভুল বলছেন, কেউ আমাদেরকে কন্ট্রোল করেনি, ও উল্টে গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন,
দাদা আপনি বলেন, সত্যি কথাটা বলবেন,
এই যে উইটনেস রয়েছে।
আপনি চুপ করে থাকেন, আপনি চুপ করে থাকেন না বলছি, আপনি চুপ করে থাকেন।
সত্যি কথাটা বলুন দাদা। আপনার বাসা যায়নিও, ও যায়নি।
আপনাকে বলছি, আপনাকে
আচ্ছা
আমি বললাম আমার ছাত্র হয়েছে, আমার ঘরে আসো।
চুপ থাকতে বলছি,
এক মিনিট দাঁড়ান, একটু দাঁড়ান,
ও চট করে
আপনাকে বলছি চুপ করার
একটু
বলে
জন্য।
দাঁড়ান, একটু দাঁড়ান।
আমার নামে কমপ্লেন দিচ্ছে, বিভিন্ন রকম কথা বোঝাচ্ছে। আমি বেতন দিয়ে নিয়ে এসে মিথ্যে কথা বলছে। 1800 টাকা, ও 1200 টাকা নিয়েছে তখন, নিয়ে এ মাসে পরীক্ষা পর্যন্ত পড়ায়নি হয়তো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বলছি যে আপনার ইনি তো মানে আপনার ওয়াইফ এখানে গেস্ট হিসাবে আছেন, এই ফ্ল্যাটের ওনারের নাম কি বিজয় সরকার?
আমি বলছি তাও তোমাকে দেবো, তুমি এভাবে করছো কেন? আমাকে গায়ে হাত দিয়ে এইভাবে দরজার উপরে এখনই টাকা দিতে হবে আমাকে বলেছে। খারাপ বিহেভ করেছে দাদা, বিশ্বাস করুন আমি কোনো দিন ওকে মারতাম না।
হ্যালো,
হ্যাঁ দাদা,
বলছি ফ্ল্যাটের ওনারের নাম কি বিজয় সরকার?
ও বাবা মরা মেয়ে, আমিও বাবা মরা মেয়ে।
হ্যাঁ, ফ্ল্যাটটা অ্যাকচুয়ালি যারা প্রমোটার ওরা কাউকে মনে হয় এখনো পর্যন্ত ফ্ল্যাট কাউকে বুঝিয়ে দেয়নি। তো উপরতলায় অ্যাকচুয়ালি আমরা থাকার কথা ছিল অ্যাডভান্স ওয়ার্ল্ড স্কুলের পাশে, উপরতলায় ওরা আমার স্বামীর বাসা থাকায়
না না, আমি বলছি যে এই ফ্ল্যাটের ওনার কে?
আমাদেরকে এখানে থাকতে দিয়েছে, শুধু এটা ভাড়াও না, আমাদেরকে শুধু থাকতে দিয়েছে মেয়ে একা থাকায়।
কে দিয়েছে? কে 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 দিয়েছে? কে দিয়েছে? কে দিয়েছে?
এই যে যিনি ফ্ল্যাটের ওনার আর কি, এটা হচ্ছে যে আসলে প্রমোটার হচ্ছে ওই ওর নাম কি রানা চৌধুরী। হ্যাঁ, ওরাই হচ্ছে আমার আত্মীয়।
রানা চৌধুরী।
হ্যাঁ, রানা চৌধুরী হচ্ছে এই ওই যে শ্রীভবন আছে না ওখানে, শ্রীভবনের মালিক যারা, তারাই হচ্ছে এই বিল্ডিংটার প্রমোটার,
না, আমি পাসপোর্ট গুলো এত বড় গুলো সব আপনাকে দেখাতে পারবো, আপনি দাঁড়ান।
রানা চৌধুরী, রানা চৌধুরী কোথায় থাকে?
তারাই ওকে থাকতে দিয়েছে। রানা চৌধুরী থাকে হচ্ছে বিরানিতেই থাকে, ওই যে ওই ওভারব্রিজটার ওই পারে আপনার হচ্ছে কি বলে এটা, ওই একটা
এখানে কিন্তু অনেক কিছু ক্যাচাল আছে, হ্যাঁ, অনেক কিছু ক্যাচাল একটা আছে, ওখানে বোঝা যাবে না, ব্যাগটা সেখানে বেরিয়ে যাবে।
হুম।
বুঝতে পারবে না।
রেসিডেন্সিয়াল এরিয়া আছে না, ওই যে
আচ্ছা, ওনার ফোন নাম্বারটা একটু দিন।
আচ্ছা আমি ফোন নাম্বার দিচ্ছি ওনার।
একটা জিনিস বুঝবি, একটা জিনিস বুঝবো যে কেউ কি কারোর এমনি এমনি করতে দিয়ে দেবে দিনের পর দিন?
আর একটা হচ্ছে যে দাদা আসলে শুধু কারণ আমার মেয়েটা অসুস্থ বলেই ওখানে মেয়েটার ওই ট্রিটমেন্ট
সব ঠিক আছে দাদা, আমরা কোনো কিছু হবে না, আমরা এই যে
দাদা আমরা এখানে চুরি করেও নেই, কিছু নেই। আমি স্টুডেন্ট ভিসা নিয়ে, আমার প্যারেন্টস ভিসা নিয়ে এসেছি, আপনারা সব দেখতে পারেন। আমার এত বড়, সবই দেখতে পারেন।
আরে রাখুন না, সব দেখছি, দাঁড়ান। আপনি ভিসা নিয়ে এসেছেন বলে কারোর গায়ে হাত তুলে দেবেন এইভাবে একজনের?
এই তো না দাদা, আমি কোনো হাত তুলতে চাইনি।
আচ্ছা, অসুবিধা কিছু নাই, লিগ্যাল কাগজপত্র থাকলে কোনো অসুবিধা নাই।
এই মেয়েটা অনেকদিন ধরে আমাদেরকে ডিস্টার্ব করছিল দাদা, অনেকদিন ধরে ডিস্টার্ব করছিল।
আপনি তো ফোন।
আইডেন্টিটি আমাদের কাগজপত্র আছে।
আমি রাখতেও চাইনি, আমার হাজবেন্ড নিষেধ করেছে।
হ্যাঁ, আপনি ওই রানা চৌধুরীর ফোন নাম্বারটা দেন, আমি রানা চৌধুরীর সঙ্গে একটু এনকোয়ারি করে নেবো।
আমার হাজবেন্ড নিষেধ করেছিল এই মেয়েটাকে না রাখার জন্য দাদা।
ঠিক আছে, আমি ফোন নাম্বার
অনেক আছে বাংলা দাদা, অনেক আছে
আমিও না করেছিলাম তোকে
ফোনটা বলেন না, আমি নোট করছি।
অনেকগুলো ভয়েস মেসেজ দিয়েছে মেয়েটা আমাকে।
আমিও না করেছি ওকে পড়াতে, যখন
নেই, আমি দেখেই বলতে পারবো।
হ্যাঁ, দেখে বলেন।
বলেছে। হ্যাঁ,
আমি একটু দেখবো।
অনেকক্ষণ ধরে আঙুল দিয়ে দাদা ইয়ে করেছে বলে আমি আঙুলটা আমি সরিয়ে দিয়েছি।
শোনেন, একটা
আপনি একটু চুপ করে দাঁড়িয়ে
এগুলো যেগুলো হচ্ছে না, ও যেগুলো দাগ দেখাচ্ছে এগুলো কিচ্ছু করিনি দাদা।
আস্তে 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 আমাকে বলতে দাও।
ও পরে মুহূর্তে এসছে ওর বন্ধুকে নিয়ে এসে আমাকে দেখাচ্ছে এগুলো আমি মারবো।
আপনি জেনে নেন, আপনি জেনে নেন, আমাকে কথা বলতে শোনেন।
আসলে সত্যি দাদা এই মেয়েটা অনেক হিয়ারিং একটা মেয়ে
এটা এখানে এমন একটা জায়গা, 100 ডায়ালে একটা কল করবে, সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসবে। এরকম না যে কল করলো পুলিশ আসলো না, এটা বাংলাদেশ নয়, এটা ইন্ডিয়া।
দাদা, রাগ কন্ট্রোল করতে পারেনি। ও এখান থেকে কেন পড়ে গেল সেটা বলেন। আমার ব্যাপার আমার সাথে মিটে যাবে
আমি একটু কথা বলবো
আপনি এখানকার পরিস্থিতি জানেন না।
না, তুমি কোনো কথা বলতে পারবে না। তুমি অনেক, তুমি একজনই বাংলাদেশ
না? তুমি তো আসতে।
আরে আপনি চুপ থাকেন না রক্তাদি।
ভালো কারণে আমিও বাবা মরা মেয়ে, আমিও বাবা মরা মেয়ে।
শোনেন, একটা
তাই বলে আমাকে
আর তোমার দুঃখ বুঝে
কথা শুনুন,
অসহায় ভাববেন না, আমাকে অসহায় ভাববেন।
তোমাকে দেখেছিলাম। এই নয়, এটা নয়, আমাকে অনেক কিছু অনেক করেছো, অনেক অপমান করেছো আমাকে।
চুপ কথা বলে আমার সামনে আপনি আর্গুমেন্ট করছেন।
চুপ, তুমি চুপ করো।
কোথায় আপনি পোলাইট কথা বলে বলবে যে আপনি গার্জিয়ান
অনেক বলেছে দাদা,
আরে
ইনচার্জ,
তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা, তিনবার এসছে ওরা, তিনবার এসছে দাদা।
আপনি চুপ করেন বলতেছি, আপনাকে চুপ করতে বলতেছি আমি। চুপ করে তিনবার নটা 10 বার আসবে, আপনি দরকার হলে ক্ষমা চাইবেন ওর কাছ থেকে।
আপনি তো বাইরে থেকে এসে এখানে
দ্বিতীয়বার চেয়েছে দাদা, আবার চাইবো।
চুপ করবেন। হ্যাঁ, আবার চাইবেন আপনি ক্ষমা।
বন্ধু ছেলেরা বলছে তোর পায়ে কেন ওর বন্ধু বলছে পায়ে কেন অনেক গুরুজন
না, আবার চাইবেন। পায়ে ধরেন আপনি উনার সামনে এখন ক্ষমা চেয়ে নিন, বলবেন আমার ভুল
কেন আপনি
ক্ষমা চাই
হয়ে গেছে, মাফ চাই।
আরো তো জিনিসটা পাঠিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, ম্যানেজ করবেন আপনি, সেটাকে আরো
আমি কোথায় ম্যানেজ করার চেষ্টা করছি যে
ম্যানেজ করতে চেয়েছিলাম দাদা, ও
ইয়ে করতেছেন। তাহলে এখন কি বলতে
তাহলে আপনি ওকে বলছেন কেন?
পারবে
চাচ্ছেন আপনি?
তুমি কথা বলবেন না।
না, ওকে এসে আমাকে আজে বাজে স্যান্ডেল
আপনি তো হাইপার
একটা কথা শুনেন,
দিয়ে মারবে বলেছে আমাকে,
হয়ে যাচ্ছেন।
একটা কথা শুনেন, ও যদি উইথড্র না করে তাহলে আপনি ফেসে যাবেন।
স্যান্ডেল দিয়ে মারবে বলেছে দাদা। হ্যাঁ, আমি উড্র হওয়ার জন্য আপনি দেখেন, আমি মেসেজ
তা ওইটা কে করবে? আপনি করবে বল?
আরে উইথড্র তো ও
না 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 মেসেজ
তা আপনি ওই জন্য
করবে।
উড্র করার জন্য মেসেজ দিয়েছে, দেখুন আপনি, ও
মিসবিহেভ করছেন কেন?
আরে
4টা মেসেজ দিয়েছে আমাকে, 4-5টা ভয়েস মেসেজ
আপনাকে বলছি,
আরে
দিয়েছে।
আরে আপনি অত হাইপার হয়ে চুপ করুন, মহা মুশকিল তো।
আপনি চুপ করেন, আপনি চুপ করেন না।
আপনি মহিলা,
আপনি তো
একটা কথা জেনে নেন, সিস্টেমটা সোজা নেন, চুপ করছেন আমাকে বলুন।
বিরক্তকর মহিলা তো।
যাও, উনি বলবো, হ্যাঁ বলুন।
আমার অপরাধ দাদা, আমার
এখানে সিস্টেম হচ্ছে, যখন আপনার প্রতি ও অ্যালিগেশনটা এনেছে, যতক্ষণ এবং I witness এখানে আছে, যতক্ষণ না এ আপনাকে রিটেন কমপ্লেন না দেবে, আপনি যে ক্ষমা না করবে আপনাকে, একমাত্র এই পাওয়া যেতে পারে আপনাকে রিটেন কমপ্লেন।
হুম,
আপনি যদি বলেন তুমি চুপ করে থাকবেন, তো আপনার এফআইআর করে দেবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, অনেকক্ষণ চুপ ছিলাম দাদা, অসম্ভব বারবার মানুষ নিয়ে আসছে,
এখন আপনি এখন চুপ থাকেন, শোনেন,
এফআইআর হয়ে গেলে পরে
অসম্ভব মানুষ নিয়ে আসছে, বড় করে ফেলছে এখানে।
আবার আপনি আরেক লাইনে যাচ্ছেন। ঠিক আছে, আপনি চুপ থাকেন।
এমন সমস্যা পড়বে যে 3 দিনের মধ্যে আপনাকে ব্যাক করে চলে যেতে হবে।
আপনি
আমি ওনার নামে কোনো কমপ্লেন করবো না।
ঠিক আছে, যাবো আর কি দাদা, বাংলাদেশ আমার বাড়ি, বাংলাদেশ যাবো না তো কোথায় যাবো?
আরে দাঁড়ান, আপনি বেশি কথা বলতেছেন।
এটা আবার কেমন কথা?
যান বাংলাদেশে যান।
আপনি ওর কাছ থেকে ক্ষমা চেয়ে নেন আপনি।
আমি
হ্যাঁ, আবার চান।
দিয়েছি,
এ বাবা, তুমি ক্ষমা করে দাও বাবা।
করবো না। ওনার ব্যবহার ঠিক যতক্ষণ না হবে, উনি ওনার না না দাঁড়ান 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 দাঁড়ান,
আচ্ছা বাবা শোনো, উনি অসুস্থ, বাবা আমি তুমি আমার মেয়ের মতো, তোমাকে আমি বলতেছি
না,
আমি বুঝতে পারছি, বাট ঠিক আছে।
বাবা শোনো না, বাবা শোনো, উনি আমার মেয়ের।